আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি উন্নত হবার পরিপ্রেক্ষিতে অঞ্চলটির আশি শতাংশ এলাকা থেকে সশস্ত্র বাহিনীর বিশেষ ক্ষমতা আইন প্রত্যাহার করা হয়েছে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উত্তর লখিমপুরে নির্বাচনী সভায় প্রকাশ। কাজিরাঙ্গায় কংগ্রেস সভাপতি ভূপেন বরা, মার্গেরিটায় আম আদমি পার্টির নেত্রী অতিশীর দলীয় প্রার্থীর হয়ে প্রচার। দেশের তেরোটি রাজ্য ও কেন্দ্রীয় শাসিত অঞ্চলের অষ্টআশিটি আসনের জন্য অনুষ্ঠেয় দ্বিতীয় পর্যায়ের লোকসভা নির্বাচনে এক হাজার দুশো দশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন বলে নির্বাচন কমিশনের প্রকাশ। লক্ষ্য যেমনই কঠিন হোক না কেন আমাদের দেশের সেই লক্ষ্যে উপনীত হওয়া নিশ্চিত বলে বিজেপির প্রবীণ নেতা তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। এবং লোকসভা নির্বাচনের জন্য ভোটদাতাদের সচেতন করার উদ্দেশ্যে বরাক উপত্যকার তিন জেলায়ও ব্যাপক কার্যসূচি গ্রহণ। এবারে বিস্তারিত খবর। প্রথম পর্যায়ে লোকসভা নির্বাচনের দিন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল ভোটদাতাদের মন জয় করার জন্য নানাভাবে প্রচার চালানো সহ রাজনৈতিক দলগুলির তারকা প্রচারকরা এসে প্রচার জোরদার করে তুলেছেন। বিজেপির প্রবীণ নেতা তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ বিকেলে উত্তর লখিমপুরে এক জনসভায় অংশগ্রহণ করেন। লখিমপুর লোকসভা আসনের চুকুলিভরিয়ায় ওই আসনের বিজেপি মিত্রজোটের প্রার্থী প্রদান বড়ুয়ার সমর্থনে এক জনসভায় ভাষণ দেওয়ার সময় শ্রী শাহ বলেন যে উত্তর পূর্বাঞ্চল দেশের সফলতার কাহিনী হিসেবে আত্মপ্রকাশ করেছে। বিগত দশ বছরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে নয় হাজার পাঁচশোরও অধিক উগ্রপন্থী সদস্য আত্মসমর্পণ করে সমাজের মূল স্রোতে ফিরে এসেছে বলে তিনি উল্লেখ করেন। অঞ্চলটির নিরাপত্তা পরিস্থিতি উন্নত হওয়ার পরিপ্রেক্ষিতে সশস্ত্র বাহিনীর বিশেষ ক্ষমতা আইন উত্তর পূর্বের আশি শতাংশ এলাকা থেকে প্রত্যাহার করা হয়েছে বলে শ্রী শাহ মন্তব্য করেন। এই কার্যসূচিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ বেশ কিছু সংখ্যক দলীয় নেতা কর্মী উপস্থিত ছিলেন। শ্রী শাহ আজ সন্ধ্যায় তিনসুকিয়ায় চলিহানগর থেকে থানা চারিয়ালি পর্যন্ত একটি পথযাত্রায় অংশ নেন। ডিব্রুগড় আসনে বিজেপি মিত্রজোটের প্রার্থী তথা কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়ালের হয়ে স্বরাষ্ট্রমন্ত্রী প্রচার কার্যসূচিতে অংশ নেবেন। এই আসনে বিরোধী ঐক্যমঞ্চের প্রার্থী লুরিনজ্যোতি গগৈ ও আম আদমি দলের প্রার্থী মনোজ ধানোয়ার প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। এদিকে আম আদমি দলের নেত্রী অতিশী গতকাল দুলিয়াজানে দলীয় প্রার্থীর হয়ে প্রচার চালান। পরে মার্গেরিটায় এক জনসভায় অংশগ্রহণ করেন। নেত্রীর আজ তিনসুকিয়ায় ও আগামীকাল তেজপুরে দলীয় প্রার্থী মনোজ ধানোয়ার ও ঋষিরাজ কৌদিন্যর হয়ে প্রচার চালানোর কথা রয়েছে।
কংগ্রেস দলের জোরহাট আসনের প্রার্থী গৌরব গগৈর সমর্থনে ব্যাপক প্রচার অভিযান অব্যাহত রয়েছে। এদিকে ওই আসনের বিজেপি মিত্রজোটের প্রার্থী তপন কুমার গগৈর হয়ে মন্ত্রী অজন্তা নিয়োগ শিবসাগরে চারটি নির্বাচনী সভায় অংশগ্রহণ করেন। অন্যদিকে ধুবড়ী লোকসভা আসনের কংগ্রেস দলের প্রার্থী রকিবুল হোসেন আজ বরপেটা জেলার বিভিন্ন স্থানে প্রচার চালান। উল্লেখ্য, সমষ্টি পুনর্নির্ধারণের ফলে বরপেটা জেলার মন্দিয়া ও চেঙ্গা বিধানসভা কেন্দ্র ধুবড়ী লোকসভা আসনের অন্তর্গত হয়েছে। রাজ্যে প্রথম পর্যায়ে লোকসভা নির্বাচনে পাঁচটি সংসদীয় আসনের জন্য মোট পঁয়ত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা রয়েছেন। মাজুলিতে আজ মন্ত্রী পীযূষ হাজারিকা বিজেপি মিত্রজোটের জোরহাট আসনের প্রার্থীর হয়ে প্রচার চালান। শিবসাগর জেলার রাজীব ভবনে আজ কংগ্রেস দল এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে দলের গ্যারেন্টি কার্ড ও ইস্তাহার সম্পর্কে আলোচনা করে। সাংবাদিক সম্মেলনে দলের কার্যকরী সভাপতি জাকির হোসেন শিকদার কেন্দ্রে কংগ্রেস দল সরকার গঠন করলে জাতিগত লোকগণনার ক্ষেত্রে দল কাজ করবে বলে মত প্রকাশ করেন। মরিয়ানি আসনে জোরহাট জেলা বিজেপি আজ মান্ডলিক মুখ্য নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করে। এদিকে কোকরাঝাড় লোকসভা আসনের চিরাং জেলার বিজনীতে আজ বিজেপি মিত্রজোটের নির্বাচনী কার্যালয় উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে মন্ত্রী রঞ্জিত কুমার দাস ও বিটিআরের মুখ্য কার্যবাহী সদস্য প্রমোদ বড় উপস্থিত ছিলেন। এদিকে বরাক উপত্যকার তিন জেলায়ও ক্ষমতাসীন বিজেপি সহ বিরোধী কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দলগুলি প্রচার অভিযান অব্যাহত রেখেছে। করিমগঞ্জ জেলার চেরাগী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রংপুর কমিউনিটি হলে করিমগঞ্জ লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃপানাথ মালার সমর্থনে বিধায়ক বিজয় মালাকার সহ আরও বেশ কয়েকজন নেতা কর্মী প্রচার চালান। নির্বাচন কমিশন দেশের তেরোটি রাজ্য ও কেন্দ্রীয় শাসিত অঞ্চলের অষ্টআশিটি আসনে অনুষ্ঠেয় দ্বিতীয় পর্যায়ের লোকসভা নির্বাচনের জন্য এক হাজার দুশো দশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন বলে নিশ্চিত করেছে। এই আসনগুলির জন্য মোট দু হাজার ছশো তেত্রিশটি মনোনয়নপত্র দাখিল করা হয়েছিল। দ্বিতীয় পর্যায়ের জন্য গতকাল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন ছিল। এই পর্যায়ের ভোটগ্রহণ আগামী ছাব্বিশে এপ্রিল অনুষ্ঠিত হবে। নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর করতে কেন্দ্রীয় সরকারের জারি করা বিজ্ঞপ্তির বৈধতা সম্পর্কে আজ সুপ্রিম কোর্টে যে শুনানি গ্রহণ করার কথা ছিল তা আজ উত্থাপন করা হয়নি। কেন্দ্রীয় সরকারের গত এগারোই মার্চ জারি করা নির্দেশাবলী স্থগিত রাখতে আসাম সম্মিলিত মহাসংঘ সহ বিভিন্ন পক্ষের দাখিল করা কুড়িটি আবেদনের পরিপ্রেক্ষিতে এই শুনানি গ্রহণের কথা ছিল। উল্লেখ্য, সুপ্রিম কোর্টে এই আইনের অধীনে দুশো সাঁইত্রিশটি মামলা বিচারাধীন রয়েছে। আকাশবানী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। প্রধানমন্ত্রী তথা বিজেপির প্রবীণ নেতা নরেন্দ্র মোদী বলেছেন যে লক্ষ্য যেমনই কঠিন হোক না কেন আমাদের দেশের সেই লক্ষ্যে উপনীত হওয়া উপনীত হওয়া নিশ্চিত। উত্তরপ্রদেশের পিলিভিতে এক নির্বাচনী সভায় ভাষণ দেওয়ার সময় শ্রী মোদী একথা বলেন। এই অনুপ্রেরণা এবং শক্তি নিয়ে কেন্দ্রীয় সরকার ভারতকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে কাজ করে চলেছে বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। কোনো একটি দেশ শক্তিশালী হলেই সমগ্র বিশ্ব সেই দেশকে অনুসরণ করে চলে বলে তিনি জানান। দেশে যুব প্রজন্মের জন্য নতুন নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে বলেও তিনি উল্লেখ করেন।
লোকসভা নির্বাচনের জন্য ভোটদাতাদের সচেতন করার উদ্দেশ্যে বরাক উপত্যকার তিন জেলায়ও ব্যাপক কার্যসূচি অব্যাহত রয়েছে। কাছাড় জেলা প্রশাসনের এসভিইইপি সেলের উদ্যোগে আজ রাজাবাজার উন্নয়ন খণ্ডের মিলনায়তনে ভোটার সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। সভায় নেহেরু যুব কেন্দ্রের উপসঞ্চালক মেহবুব আলম লস্কর আসন্ন লোকসভা নির্বাচনে ভোটদানের হার বৃদ্ধি নিয়ে জেলা প্রশাসন গৃহীত বিভিন্ন পদক্ষেপের বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। তিনি বিগত বিধানসভা নির্বাচনে লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের কয়েকটি ভোটগ্রহণ কেন্দ্রে আশানুরূপ ভোটদান না হওয়ায় গভীর উদ্বেগ প্রকাশ করে আসন্ন লোকসভা নির্বাচনে সকলকে সক্রিয়ভাবে নিজ নিজ ভোট গ্রহণ কেন্দ্রে উপস্থিত হয়ে ভোটদান করার আহ্বান জানান। অনুরূপভাবে আজকের দ্বিতীয় সচেতনতা সভা বাঁশকান্দি উন্নয়ন খণ্ডে অনুষ্ঠিত হয়। আসন্ন লোকসভা নির্বাচনে ভোটদানের হার বৃদ্ধি করতে আজ হাইলাকান্দি জেলার আলগাপুরে এস আর এল এম এর গ্রামীণ জীবিকা মিশনের উদ্যোগে জীবিকা সখীদের নিয়ে সচেতনতা সভা সহ এক র্যালি অনুষ্ঠিত হয়। সভায় জীবিকা সখী সহ অন্যান্যরা আসন্ন নির্বাচনে ভোটদান করার অঙ্গীকার করে শপথ নেন। সভা শেষে এক শোভাযাত্রা আলগাপুর এলাকার প্রধান সড়ক পরিক্রমা করে। এদিকে ভোটদানের হার বৃদ্ধি করতে অনুরূপভাবে করিমগঞ্জ জেলায়ও ব্যাপক সচেতনতা কার্যসূচি অব্যাহত রয়েছে। আগামী ছাব্বিশে এপ্রিল শিলচর সংসদীয় আসনে ভোটগ্রহণের পরিপ্রেক্ষিতে কাছাড়ের অতিরিক্ত জেলায়ুক্ত তথা এমসিসি সেলের দায়িত্বপ্রাপ্ত এই আসনের সব প্রতিদ্বন্দ্বী প্রার্থী এবং রাজনৈতিক দলগুলিকে আদর্শ আচরণ বিধি মেনে চলার আহ্বান জানিয়েছেন। এই বিধি বলবৎ থাকা অবস্থায় পারস্পরিক দ্বন্দ্ব, ঘৃণা, দূরত্ব সৃষ্টিকারী কার্যকলাপে লিপ্ত হওয়া যাবে না। এছাড়া রাজনৈতিক কর্মকাণ্ডের তথ্যভিত্তিক আলোচনা ছাড়া অন্য দলের প্রার্থী, নেতা, দলীয় কর্মকর্তাদের ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনা করা যাবে না। যে কোনো ধর্মীয় স্থানকে রাজনৈতিক প্রচারের স্থান হিসেবে ব্যবহার করা যাবে না এবং জাতি, ধর্ম, সম্প্রদায়ের নামে ভোটদানের আবেদন জানানো যাবে না। কোনো ধরনের অনৈতিক আচরণ যেমন উৎকোচ প্রদান, ভয়ভীতি প্রদর্শন, ছদ্মবেশে ভোটদান, ভোট কেন্দ্রের একশো মিটারের ভেতরে প্রচার কার্য চালানো, ভোটগ্রহণ শেষ হবার নির্দিষ্ট সময় অর্থাৎ আটচল্লিশ ঘন্টার ভেতর জনসভা করা, ভোটারদের ভোটগ্রহণ কেন্দ্রে পরিবহনের সুবিধার্থে রাজনৈতিক দল বা প্রার্থীর পক্ষ থেকে যানবাহন ইত্যাদি প্রদান করা যাবে না। জনসাধারণের শান্তিপূর্ণ জীবনযাত্রাকে ব্যাহত করে তাদের বাড়ির সামনে ধর্ণা, পিকেটিং ইত্যাদি করা যাবে না। এছাড়া বাড়ির দেওয়ালে অনুমতি ছাড়া স্লোগান লেখা পতাকা, পোস্টার, ব্যানার লাগানো যাবে না। সেই সঙ্গে মিছিলে অন্য কোনো রাজনৈতিক দলের নেতার প্রতিকৃতি বহন বা দাহ করা যাবে না। ভোটগ্রহণ প্রক্রিয়ার বিষয়ে কোনো অভিযোগ থাকলে তা নির্বাচন কমিশন দ্বারা নিযুক্ত পর্যবেক্ষক, রিটার্নিং অফিসার, জোনাল বা সেক্টর ম্যাজিস্ট্রেট এবং দেশের নির্বাচন কমিশনকে জানাতে হবে। এদিকে কাছাড়ের অতিরিক্ত জেলায়ুক্ত তথা এমসিসি সেলের দায়িত্বপ্রাপ্ত শিলচর সংসদীয় আসনে প্রত্যেক প্রতিদ্বন্দ্বী প্রার্থী এবং রাজনৈতিক দলের সভাপতি সম্পাদককে নির্বাচনী ইস্তাহার তৈরি করার জন্য দেশের নির্বাচন কমিশনের নীতি নির্দেশিকা প্রদান করে তা পালনের আহ্বান জানিয়েছেন।
কাছাড়ের জেলা আয়ুক্ত তথা জেলা নির্বাচন আধিকারিক রোহন কুমার ঝা গতকাল এক নির্দেশ জারি করে বলেছেন যে জেলার বিভিন্ন কার্যালয়ের প্রধান এবং শিক্ষা প্রতিষ্ঠান ও ব্যাংক সহ সরকারি আধিকারিক কর্মচারীরা জেলা নির্বাচন আধিকারিকের অনুমতি ছাড়া আগামী চৌঠা জুন নির্বাচনী প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত জেলা সদর থেকে বের হতে পারবেন না। নির্দেশে আরও বলা হয়েছে যে আগামী ছাব্বিশে এপ্রিল জেলায় লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে প্রস্তুতিমূলক কাজ চলছে এবং নির্বাচন ঘোষণার পর থেকে জেলার সব সরকারি বিভাগের আধিকারিক ও কর্মচারী জেলা নির্বাচন আধিকারিকের তত্ত্বাবধানে রয়েছেন। ইতিমধ্যে এ সংক্রান্ত নিযুক্তিপত্র জারি করা হয়েছে এবং বাকি থাকা নিযুক্তিপত্র প্রস্তুতির কাজ ও জারি করার প্রক্রিয়া চলছে বলেও নির্দেশে উল্লেখ করা হয়েছে। করিমগঞ্জ জেলায় ঈদ উল ফিতর উৎসব শান্তিপূর্ণভাবে উদযাপন করতে আজ জেলা আয়ুক্ত মৃদুল যাদবের পৌরোহিত্যে তাঁর কার্যালয়ের সভাকক্ষে জেলার ঈদগাহ কমিটির কর্মকর্তাদের সঙ্গে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা শাসক এই উৎসব সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে উদযাপন করতে সকলের সহযোগিতা কামনা করেন। তিনি ঈদের নামাজের সময় যদি কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয় অথবা খবর পাওয়া যায় তবে তৎক্ষণাৎ তা পুলিশকে জানাতে পরামর্শ দেন। সভায় পুলিশ সুপার পার্থপ্রতিম দাস বলেন যে এই উৎসব যাতে সমগ্র জেলায় শান্তিপূর্ণভাবে উদযাপন করা হয় তার জন্য পুলিশ বিভাগ প্রস্তুত রয়েছে। উৎসবের দিন যানবাহন সুষ্ঠুভাবে চলাচলের জন্য পুলিশ বিভাগের যানবাহন শাখা থেকে রোড প্ল্যান তৈরি করতেও সভায় নির্দেশ দেওয়া হয়। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি উন্নত হবার পরিপ্রেক্ষিতে অঞ্চলটির আশি শতাংশ এলাকা থেকে সশস্ত্র বাহিনীর বিশেষ ক্ষমতা আইন প্রত্যাহার করা হয়েছে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উত্তর লখিমপুরে নির্বাচনী সভায় প্রকাশ। কাজিরাঙ্গায় কংগ্রেস সভাপতি ভূপেন বরা, মার্গারিটায় আম আদমি পার্টির নেত্রী নেত্রী অতিশের দলীয় প্রার্থীর হয়ে প্রচার। দেশের তেরোটি রাজ্য ও কেন্দ্রীয় শাসিত অঞ্চলের অষ্টআশিটি আসনের জন্য অনুষ্ঠেয় দ্বিতীয় পর্যায়ের লোকসভা নির্বাচনে এক হাজার দুশো দশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন বলে নির্বাচন কমিশনের প্রকাশ। লক্ষ্য যেমনই কঠিন হোক না কেন আমাদের দেশে সেই লক্ষ্যে উপনীত হওয়া নিশ্চিত বলে বিজেপির প্রবীণ নেতা তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। এবং লোকসভা নির্বাচনের জন্য ভোটদাতাদের সচেতন করার উদ্দেশ্যে বরাক উপত্যকার তিন জেলায়ও ব্যাপক কার্যসূচি গ্রহণ। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।